ও মা, ঠাকুর কি অসুস্থ? তার কি জ্বর হয়েছে?
Uh-oh.
ও মা, আজ আমরা যখন জগন্নাথ মন্দিরে গেলাম তখন যে মন্দিরের দরজা বন্ধ ছিল, পণ্ডা দাদুকে বলতে শুনলাম জগন্নাথ দেব এখন বিশ্রামে আছেন। ও মা, ঠাকুর কি অসুস্থ? তার কি জ্বর হয়েছে?
হ্যাঁ রে সোনা, জগন্নাথ দেবে এখন বিশ্রামের সময় চলছে তো, তাই মন্দিরের দরজা বন্ধ ছিল। একে বলে অনবসর।
অনবসর? অনবসর মানে কি মা?
দেখো বাবা, প্রতি বছর আষাঢ় মাসে আমরা সবাই মিলে জগন্নাথ দেবকে খুব আনন্দ করে জল স্নান করাই। এই উৎসবের নাম Snan yatra. সেই দিনে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা মহারানীকে গঙ্গা জল, চন্দন জল আর নানা রকম সুবাসিত জলে স্নান করানো হয়। আর ভক্তদের এত গাছে পেয়ে তারাও খুব আনন্দ পায়। এই সময় ভক্তরা তাদের অনেক লম্বা সময় ধরে স্নান করায় আর তারপর জ্বর হয়ে যায়।